ঢুকবো খুব সাবধানে, যেরকম ভাবে চলেছিলাম আগে, বাঁদিকে বাঁদিকে চলে যাবে, ডান দিকটা বড় টান দিয়ে চলবে। সবুজ আস্তে আস্তে চলুন, সবুজ দেওয়া হয়েছে, আস্তে আস্তে চলুন, ধীরে ধীরে, কোন রকম তাড়াহুড়ো করবেন না, কোন রকম তাড়াহুড়ো করবেন না, আস্তে আস্তে চলুন, ধীরে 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 ধীরে, সাবধানে, সাবধানতার সহিত চলুন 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 চলুন, ধীরে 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 ধীরে, দড়ি ধরুন, দড়ি ধরুন, রথের জালটা ধরে রাখবে, রথের জালটা রথের দড়ি নয়, দড়ি ধরুন, সোজা টানুন, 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 চলুক চলুক, যাচ্ছে যাক, টানুন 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 টানুন, লাল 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 লাল, সেরকম সেরকম করতে হবে, কোনো রকম অন্যথা করা যাবে না, কোনো রকম অন্যথা করা যাবে না।
আমরা এই মুহূর্তে সুভদ্রা রথের সাথে যাচ্ছি।
যেরম যেরম পুলিশ আদেশ করবে সেই পুলিশের আদেশেই সেরম ভাবে যেতে হবে, কোনো রকম অন্যথা করা যাবে না, কেউ তাড়াহুড়ো করবেন না। অনেক বড় রথযাত্রা, অনেক লোকের সমাগম, অনেক কিছু সম্ভাবনা আছে দুর্ঘটনা ঘটার, তাই এত কিছু সিকিউরিটির ব্যবস্থা নেওয়া হয়েছে, সবই আপনাদের সুরক্ষার জন্য আর জগন্নাথের কৃপা যাতে আপনারা লাভ করতে পারেন তার জন্য, ঠিক আছে না? তাই কোনো রকম তাড়াহুড়ো করবো না আমরা, ধীরে ধীরে যেরম ভাবে আমাদের সিকিউরিটি গাইড করবে সেরম ভাবে, যেরম ভাবে কলকাতা পুলিশ আমাদের গাইড করবে সেইভাবে, এর বাইরে আমরা যাব না, ধীরে ধীরে আমরা যাব।
হরে কৃষ্ণ। সত্যি ভগবান প্রসন্নতার সহিত পৌঁছে গেলেন, ল্যাবডাউন ক্রস করে গেলেন। আজ আপনারা মন প্রাণ দিয়ে উজাড় করে ভগবানকে নিয়ে যাচ্ছেন গুন্ডিচা মন্দিরে। গুন্ডিচা মন্দিরের দিকে ভগবানকে আপনারা ধীরে ধীরে নিয়ে চলেছেন। আজ ভগবান শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী আজ রত্নবেদী তিনি ত্যাগ করে আজ রাজপথে পৌঁছে গেছেন। সত্যি অভাবনীয় ভগবান শ্রী জগন্নাথ, ভবগ্রাহী জগন্নাথ আজ যেন আপনাদের কাছে কিছু উজাড় করে দিয়েছে। আর আপনারা মন প্রাণ দিয়ে ওনার কাছে প্রার্থনা করুন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna, Hare Krishna.